আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
প্রাইমারি স্কুলে শিশুদের খাবারে গিরগিটি পাওয়াতে চাঞ্চল্য এলাকায়। mid day meal এ শিশুদের খাদ্যে গিরগিটির দেহ, যা নিয়ে শিশুদের মায়েদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। মঙ্গলবার সকালে হাওড়া domjur থানার অন্তর্গত মুন্সিডাঙ্গা বোর্ড প্রাইমারি স্কুলে শিশুদের জন্য খাবার বানানোর পর সেই খাবার সকল শিশুদের মধ্যে দিয়ে দেওয়া হয়। সাবিনা বেগম নামে এক মহিলা বলেন, এই খাবার বাড়িতে নিয়ে গিয়ে ঢালার পর মৃত গিরগিটির দেহ দেখতে পান। তার আগে ওই খাবারের কিছুটা অংশ খেয়ে নেয় তাদেরই বাড়ির এক শিশু, যার ফলে চিন্তিত হয়ে পড়েন বাড়ির সদস্যরা। এরপর স্কুলে ওই খাবার নিয়ে আসেন এবং যথারীতি school কর্তৃপক্ষকে দেখানো হয় ওই গিরগিটি সহ খাবার। এছাড়াও অন্যান্য অভিভাবকরাও আসেন স্কুলে। তাদের একটাই অভিযোগ, শিশুদের খাবার যত্ন সহকারে কেন বানানো হবে না। যদিও এখনো পর্যন্ত কোনো শিশু অসুস্থ হয়নি, তবে তারা আতঙ্কিত অবস্থায় আছেন। এই খাবার খেয়ে কোনো কিছু ঘটনা ঘটে গেলে তারা কি করবেন? ঘটনাস্থলে বাঁকড়া ফাঁড়ির পুলিশ আসেন, বিষয়টি খতিয়ে দেখছেন। এই ঘটনায় স্বাস্থ্যকর্মীরাও স্কুলে এসেছেন, স্কুলের শিশুদের স্বাস্থ্য পরীক্ষা করছেন। Bureau report, A M P news, Howrah, Bankra, Munshidanga.
আমি খিচুড়িটা school থেকে এসে নিয়ে গেছি সাড়ে দশটার সময়, নিয়ে গিয়ে বাসনে ঢেলেছি, ঢেলে গরম খিচুড়ি তো, ও তখন আমার বড় মেয়ে এক চামচ খেয়েছে, আমার ভাইজিটা তুলে খেয়েছে। আর যে খিচুড়িটা জড়ো হয়েছিল সেই খিচুড়িটা গরম খিচুড়ি বলে আমি ঘেঁটে দিচ্ছি, ঘেঁটে দিচ্ছি। বড় বড় মেয়ে বলছে মা পোকা, আমি বলে তো চারে পোকা থাকে, বলছে না গো অন্য পোকা দেখবা তো, গিয়ে দেখি ওই গিরগিটির বাচ্চা। হ্যাঁ বাচ্চা খেয়ে এনেছিল তো, প্রথম থেকে তুলে খেয়ে এনেছে, তলাতে ছাল ওটা। আমি কাটি কাটি করে ঘেঁটেছি, ঘাঁটতি দেখি। হ্যাঁ দেখে বলছে গিরগিটির বাচ্চা। আমার প্রথম ভাইজিটা দেখেছে, এখানে ভাইজিটা আছে, ভাইজিটা বলছে বেটি এ তো গিরগিটির বাচ্চা। বলি কই দেখি, এ তো চালের পোকা থাকে, গিরগিটির বাচ্চা কিন্তু আসবে। তারপরে গিয়ে দেখি গিরগিটির বাচ্চা। আমার নাম সাবিনা বেগম, আফরিনা খাতুন। হ্যাঁ এই তো মুন্সিডাঙ্গা গাজীপাড়া।
এই বাচ্চারা তো স্কুলে খিচুড়ি খেয়েছে, খাওয়ার সাথে যেটুকুনি রয়ে গেছিলো সেটা আমরা মা হয়ে আমরাও সেটা খেয়ে নিয়েছি। এখন এই বাচ্চাটার কি হবে বলুন? যদি অসুস্থ হয়ে পড়ে এর দায় কে নেবে? হ্যাঁ হ্যাঁ, বাচ্চা খিচুড়ি খেয়েছে তো। হ্যাঁ, এখন তো কিছু অসুবিধা হয়নি এখন অবধি দেখা যাচ্ছে। কতক্ষণ পরে রিজেকশন হবে সেটাও আমরা বলতে পারছি না বাচ্চাটার। এই তো বাচ্চারা নিয়ে গেছিলো, পাশে অন্য বাচ্চার টিফিনে ছিল খিচুড়িটা, খিচুড়িতে পড়েছিল, সেটা দেখতে পেয়ে সব বাচ্চার বারে আতঙ্কিত হয়ে পড়েছে। খিচুড়িতে পড়ার পরে সমস্ত বা একজনের পড়ার মানে সমস্ত বাচ্চারাই আতঙ্কিত হয়ে পড়েছে মারা, ঠিক আছে? এই জন্য ওই বাচ্চাদের অসুস্থ হয়ে পড়ে, এর দায় কে নেবে? কেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করা হয় না?
কেন? আমার নাম সাকিনা বেগম। কেন পরিষ্কার পরিচ্ছন্ন করে বাচ্চাদের রান্না খাওয়া করা হয় না কেন? এটা আমার জায়ের মেয়ে, এর নাম হচ্ছে আয়েশা, আয়েশা খাতুন। আমার বাড়ি এই তো গাজীপাড়ায়। আমি ওর বড় মা হই। এটা হচ্ছে munshidanga munshidanga board primary school.